যে নতুন কমিটি এই কমিটির প্রেসিডেন্ট আমি ত্রিশ মিনিট আগে আগরতলা যাওয়ার জন্য রেডি হয়েছিলাম খবর পাই আমার ছেলের আমার যাওয়ার কথা ছেলেকে পাঠিয়ে দিয়েছে চলে যাক যেখানে স্কুলে আগুন লেগেছে ভোর রাতে প্রিন্সিপাল মহোদয় দেব আপনার টেলিফোন করে বলেছেন এই খবর শুনে আমি আসলাম যে আমি আগরতলা পরেই যাব এসে থেকে গিটে তালাবদ্ধ আগুন নাকি তো অনেক স্থানীয় বাসিন্দারা এসেছেন এখানে ক্লার্করা যে বসে স্কুলের ক্লার্করা এন্ট্রান্সের সময় ঢোকার সঙ্গে দিকে গিয়ে অফিসটা অফিস ঘরটায় ঘুরেছে প্রিন্সিপালের সঙ্গে আপনি আসার একটু আগে কথা হয়েছে টেলিফোনে সে চলে গিয়েছে আমিও আসলাম কী কী হয়েছে ভেতরে কাগজপত্র পরে গিয়েছে আলমারি পরে গিয়েছে প্রথমপুর সে কয়েকজন এখানে আছেন স্থানীয় বাসিন্দা ওরাও বলেছেন

সে বলে যে সে তাই হ্যাঁ বিদ্যালয়ের শিক্ষক কনক করে একজন উনি নাকি টেলিফোন বল তো প্রিন্সিপালের বাড়ি হচ্ছে সোনাইমুড়ি তো এই বিদ্যালয়ের শিক্ষক একজন কনক বলে উনি টেলিফোন করে প্রিন্সিপালকে জানিয়েছেন এইভাবে এইভাবে তো প্রিন্সিপাল এই খবর পেয়ে তার ছোটো ভাইকে নিয়ে এখানে চলে এসেছে তো দেখেছে ওই আমাকে যখন রিপোর্ট করছে ত্রিশ পঁয়ত্রিশ মিনিট আগে তখন বললো যে মোটামুটি ভেতরে কিছু কাগজপত্র গেলা জড়ে গিয়েছে আগুন নিভে গিয়েছে এবং পুরোপুরি না খুলে চেক না করলে বোঝা যাবে না আগুনটা লেগেছে গোটা নাগাদ এটা প্রাথমিকভাবে আপনারা জানতে পারছেন প্রাথমিকভাবে না প্রিন্সিপাল বলছেন তিনশো পনেরো না বিশে সে খবর পেয়েছে রাত্রি আচ্ছা তিনটা বিশ না এরকম সেও বলছে এইভাবে খবর পেয়েছে খবর পেয়ে সে দেরি করে নিয়ে এসেছে তো স্থানীয় লোকরা বলছে কমিটিরা বলে না কোনো খেয়াল নেই ও যাওয়ার সময় আমাকে বলল আপনারা জানতে পারছেন এই আগুনটা কীভাবে লেগেছে

গিয়ে গড়ে ঢুকছি ডুকার পরে ওই আমার রুমের পিছনে আর কি ইংলিশ মিডিয়াম স্কুটার অফিস রুম আমি এখানে শব্দ পাই খালি গাছের একটা ডাল পড়ে একটা পাতা পড়ে একটা পিতা আগুন লাগলে যে একটা রকম একটা শব্দ করে আর কি ওই ধর একটা শব্দ করতেছে তা আমি আমার মনে একটা ধারণা হয়েছে হয়তো মুচবিড়াল ঢুকে অনেক সময় এদিনেই দৌৰা দৌৰি কৰে বৃষ্টি দিলে পৰে অজলে চব ফুট ফুটা যে পৰে পাতায়ে জ্বলে পৰে এই ৰম ভাবচি বাবাৰ পৰে আমি কৈছি খেৰে খে সেইকাৰণে খে খে আমাৰ এটা ধাৰণা হৈছে কি চোৰ উদয় চোৰ মন কৰি যা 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 আপোনাৰ সজাগ আছে আপোনাৰ সতে নাই যায় যায় এতিয়া হৈছে তামেনা তারপরে একটা শব্দও পাইছি যে মানুষের গলাটা এটা শব্দ একটা শব্দ পাইছে আর কি তখন আমি কয়েকবার যখন কে রে খে কে কে পরে তো কিছু শব্দ করে না আমার বাইপুরাই কেন এই রুমে বোনায় আমি ডাক বুঝি পিতু উঠে দুটো দেখছেন সেই কেন শব্দ করে আইলো না কী তাকে জানে দেখ উঠতে দেখ উঠতে দেখ হে উঠছে লাভ দিয়ে উঠা নাই উঠা না এই দেখে আপনার গরুর উপরে দিয়ে আগুন একদম ওই দুপুর মতো আগুন উঠছে উঠার পরেই তো হে আগুন লাগছে আগুন লাগছে আগুন লাগছে দৌড়াইয়া বাইরেছে মানুষের ডাকে সবাই তো গভীর ঘুমের আনি তারা গিয়া এগেতো হে গেতো হে গেতো হে গেছে ডাক্তারি আগুন লাগছে আগুন লাগছে বাইরন বাইর বাইরন বাইর বাইর বাইরেছে

মানে এতে কোনো হয় নাই আর কারো কিছু মানে বড় সড়ো দুর্ঘটনা থেকে রক্ষা পাইছিল তো কি অনুমান করতে পারছেন মাসি আপনার এলাকাবাসী হিসাবে কিভাবে আগুনটা লেগেছে